বাংলায় নিপা ভাইরাস আ*তঙ্ক, ঠিক কি পরিস্থিতি বঙ্গে জানাবো বিস্তারিত আপনাদের। নমস্কার, আমি মণিময়, শুরু করছি the Bengal voice. আতঙ্ক ধরাচ্ছে মারণ ভাইরাস নিপা। রাজ্যে এই ভাইরাস আক্রান্ত দুজন নার্স। উত্তর 24 পরগনার বারাসাতের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা চলছে এই দুজনের। দুজনই বারাসাতের ওই বেসরকারি হাসপাতালেই কর্মরত। জানা যাচ্ছে দুজনকেই বারাসাতের ওই বেসরকারি হাসপাতালের আইসোলেশন ওয়ার্ডের ভেন্টিলেশনে রাখা হয়েছে। সূত্রের খবর, দুজনের অবস্থাই অত্যন্ত সংকটজনক। ইতিমধ্যেই পরীক্ষার জন্য তাদের নমুনা পাঠানো হয়েছে কল্যাণীর এইমসে। নার্সদের মধ্যে একজন তরুণ আর একজন তরুণী। তরুণী নার্স তিনি ডিসেম্বরে পূর্ব বর্ধমানের বাড়িতে গিয়েছিলেন। বাড়িতেই জ্বর ওই নার্সের হয়, বাড়িতেই জ্ঞান হারান তিনি। তাকে ভর্তি করা হয়েছিল বর্ধমান মেডিকেল কলেজে, আর সেখানে ভর্তি থাকলেও চিকিৎসায় কোনো উন্নতি হয়নি। ফলত বর্ধমান মেডিকেল কলেজের ভেন্টিলেশনে চলে যায় তরুণী। খবর পেয়ে এরপর বারাসাতের হাসপাতালে কর্তৃপক্ষ তাকে নিয়ে আসেন, আর তখন থেকেই কোমায় রয়েছেন ওই তরুণী নার্স। এদিকে তরুণ নার্স তিনি হাসপাতালে কর্তব্যরত অবস্থায় জ্বরে আক্রান্ত হন। তাকে মেডিসিন বিভাগে ভর্তি করা হয়। প্রথম দিকে খুব বেশি গুরুতর ছিল না ওই তরুণ নার্সের অবস্থা, তবে হঠাৎ করেই তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে, যে কারণে তাকেও ভেন্টিলেশনে স্থানান্তরিত করা হয়। ইতিমধ্যেই মহিলা নার্সের নিপা ভাইরাস রিপোর্ট পজিটিভ এসেছে। আক্রান্তের নমুনা সংগ্রহ করে তা পরীক্ষার জন্য পাঠানো হয় এনআইভি পুনেতে। জানা যাচ্ছে মহিলা নার্সের রিপোর্ট পজিটিভ, কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক সূত্রে যে খবর।
নিপা ভাইরাসে আক্রান্ত দুই নার্স, আর এই খবর সামনে আসার পরেই কড়া ব্যবস্থাপনা ইতিমধ্যেই নেওয়া হয়েছে। যে হাসপাতালে ওই দুইজন নার্স ইতিমধ্যেই চিকিৎসাধীন রয়েছেন, বারাসাতের বেসরকারি সেই হাসপাতালে আমরা রয়েছি, যেখানে মূলত ওই দুই নার্স তারা কিন্তু চাকরি করেন এবং সেইখানেই কিন্তু তারা আইসোলেশনে তারা কিন্তু রয়েছেন এবং তাদের আইসিইউ আইসোলেশনে তাদের কিন্তু রাখা রয়েছে। এবং তারপরেই তাদের রিপোর্ট সামনে আসার পরেই স্বাস্থ্য ভবনের তরফ থেকে গতকালকে এই হাসপাতাল পরিদর্শন করা হয় এবং হাসপাতাল পরিদর্শন করার পর যাবতীয় যে এই ভাইরাস থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য, নিজেদের সেফটির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলা হয়েছে। তারপর থেকে আমরা দেখতে পাচ্ছি হাসপাতালে সব স্টাফরা তারা প্রত্যেককেই মাস্ক ব্যবহার করছেন, স্যানিটাইজ ব্যবহার করছেন, বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে সেই এগুলো স্যানিটাইজ করা হচ্ছে।
কিন্তু এটাও একটা আতঙ্ক, এবং গোটা বারাসাতে না, পশ্চিমবঙ্গে। এবং কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রীকে টেলিফোন করে বিষয়টা বলেছেন যে অত্যন্ত সতর্কতার সঙ্গে বিষয়টা এ করতে, কারণ মানুষ ওটা বোঝে না।
জানেও না হয়তো অনেকে, কিন্তু আমরা যারা জানি তারা আমরাও অন্তত এইটা বলছি সতর্ক থাকার জন্যে।
একবার করোনা থেকে উঠলাম, নিপা ভাইরাস খুব ডেঞ্জার জিনিস। এখন আমরাও সেটা নিয়ে ভাবছি। হসপিটাল কর্তৃপক্ষ বিভিন্ন রকম নিচ্ছে প্রিকশন, যেমন মাস্ক পরো, হ্যান্ড হ্যান্ড স্যানিটাইজ করো, এসবগুলো করছে হসপিটাল কর্তৃপক্ষ থেকে। কিন্তু আরও কিছু ব্যবস্থাপনা নেওয়া উচিত, আরও বেশি শক্ত হওয়া উচিত।
মেন হচ্ছে স্যানিটাইজার করতে হবে, তারপর পেশেন্টের গায়ে হাত দিতে হবে, বা আমরা যে কোনো হাত ধুতে হবে হ্যান্ড ওয়াশ দিয়ে। তারপরে মাস্কটা সবসময় পরেই থাকতে হবে, এটা তো থাকতে হবে, হাতে গ্লাভস পরে কাজ করতে হবে। সেরকম কোনো ভাইরাস পেশেন্ট হয় তার কাছে গেলে ওরকমও কিট টিট পরে যেতে হবে। এমনি আমরা ওপিডিতে থাকলে তো ওগুলো হয় না। যে কোনো রোগ হলেই মানুষ মাত্রই ভয় লাগে, একটা ভয় তো লাগবেই, কিন্তু তারপরে তাকে তো ফেলে আমরা সরে যেতে পারি না। সেও তো আমাদের একজন কর্মী, এখানের হোক অন্য জায়গারই হোক, কর্মী তো। লড়াইয়ের জন্য তো প্রস্তুত হতেই হবে। যখন আমরা এই মেডিকেল লাইনে রয়েছি তো থাকতেই হবে।
রাজ্যের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী এবং স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম সোমবার নবান্নে এ নিয়ে একটি যৌথ সাংবাদিক বৈঠক সারেন, যেখানে রাজ্যের মুখ্য সচিব জানান, বিষয়টি জানার পরেই স্বাস্থ্য দপ্তরের সঙ্গে এ নিয়ে বৈঠক করেন স্বাস্থ্য সচিব। মুখ্যমন্ত্রী নিজে পুরো বিষয়টি নজরদারি করছেন এবং আজও গুরুত্ব সহকারে বৈঠকও করেছেন।
গতকাল রাতে ইনফরমেশন পাওয়ার সাথে সাথে হেলথ ডিপার্টমেন্টে হেলথ সেক্রেটারিও মিটিং করেছেন প্রায় 10:30 সেই সময় বাজে। এখানে ইনফেকশিয়াস ডিজিজ এক্সপার্ট এবং সিনিয়র ডাক্তাররা ওখানে ছিলেন। পুরো বিষয়টা মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই এটাকে মনিটর করেছেন এবং আজকে সকালে আমাদের রাজ্য সরকার থেকে একটি টিম গিয়ে ওই হাসপাতালেও পুরো জিনিসটা দেখে এসেছে, ভিজিট করে এসেছে।
তিনি জানান, এই রোগের চিকিৎসা কিভাবে করা হবে এবং কিভাবে রোগ চিহ্নিত করা হবে তার স্ট্র্যাটেজি ইতিমধ্যেই তৈরি করা হয়েছে। পাশাপাশি এ নিয়ে হেল্পলাইনও চালু করেছে স্বাস্থ্য ভবন।
রাজ্য সরকার থেকে যা যা সহযোগিতা সহায়তা করা হচ্ছে সেটা তো করা হবেই। আমরা যেটা আপনাদেরকে বলতে চান কি, কন্ট্যাক্ট ট্রেসিং, সার্ভিলিয়েন্স, টেস্টিং এবং যে ট্রিটমেন্ট স্ট্র্যাটেজি সেগুলি ইতিমধ্যে তৈরি করে ফেলা হয়েছে এবং এটা এর জন্যই করা হয়েছে যাতে এটা আর যাতে ছড়াতে না পারে। এই ভাইরাসটা আপনারা জানেন এটা বাদুড় থেকে হয়, তাই বাদুড় যা যা খায় সেটা অ্যাভয়েড করবেন। বেসিক যে হেলথ হাইজিনের প্রোটোকল আছে সেটা মেনে চলা, তার মানে হাত ধোয়া অথবা ফল সবজি খাওয়ার সময় একটু হাতটা ধুয়ে নেওয়া। স্বাস্থ্য ভবনে ইতিমধ্যে হেল্পলাইন খোলা হয়েছে 033 222 333 2333 0180, 9874708858, 9836046212।
कल 11 जनवरी को एम्स कल्याणी में स्थित आईसीएमआर के वायरल रिसर्च डिजीज लैब में निपा वायरस के दो केसेस, सस्पेक्ट केसेस पाए गए हैं।
निपा वायरस इन्फेक्शन एक गंभीर ज़ूनोटिक बीमारी है जो बहुत तेज़ी से फैलती है, इसलिए इसकी रोकथाम के लिए तुरंत कोऑर्डिनेटेड कार्रवाई शुरू कर दी गई।
বারাসাতের বেসরকারি হাসপাতালে ইতিমধ্যেই দফায় দফায় বৈঠক সারছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর এবং কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। আক্রান্ত দুই নার্সের 6 জন রুমমেট, তাদেরকে কোয়ারেন্টাইনে রাখা হয়েছে। নিপা সংক্রমণের আগে দুই স্বাস্থ্যকর্মী কোথায় কোথায় গেছিল, কার কার সংস্পর্শে এসেছিল, স্বাস্থ্য দপ্তরের তরফে একটি রুট ম্যাপ তৈরি করা হচ্ছে। নার্সিংহোমের স্বাস্থ্যকর্মীদের নিপা মোকাবিলায় সচেতনতার বার্তা দেওয়া হয়েছে। করোনার পর স্বাস্থ্যকর্মীদের মধ্যে ফের নতুন করে প্রশিক্ষণ দিচ্ছে স্বাস্থ্য দপ্তর।
দুজনেই, একজন তুলনামূলক বলতে গেলে ভালো, কিন্তু আর ভালো বলা যায় না, আর একজন তো অত্যন্ত সংকটজনক। আমরা যেটাকে বলি GCS 3 চলে গেছে একদম, গ্লাসগো কোমা স্কেল, মানে পেশেন্টের কোনো নেই জ্ঞান, হুঁশ নেই, কোনো জ্ঞান নেই। লাস্টে যে একজন বলা যায় এবং আর একজন পেশেন্ট একটু রিলেটিভলি বেটার বলা যায়, কিন্তু দুজনেই অত্যন্ত সংকটজনক। একজনের 22 আর একজনের 24 বা 5। এটা আমরা ট্রেস করতে পারছি না, হয়তো কেরালা থেকে, দেখুন আমাদের এটা কর্পোরেট হসপিটাল, অনেক জায়গা থেকে পেশেন্ট আসে, কেরালা থেকেও হয়তো ভিজিট করে আসতে পারে, কিংবা এখান থেকে ফ্রুট ব্যাট দ্বারাও হতে পারে। এরা এখানকারই আমাদের ওয়ার্কার, দুজনেই স্টাফ, নার্স, এখানে নার্সিং করে। দেখুন, একজন নার্সিংয়ের এক্সাম ছিল গভর্নমেন্টের, সে বর্ধমান মেডিকেল কলেজে প্রথমে ভর্তি ছিল, সেখান থেকেই সে ভেন্টিলেটারে চলে যায়, ভেন্টিলেশন অবস্থায় আমাদের এখানে আনা হয়। আর একজন নার্স এখান থেকেই সিমটমটা শুরু হয়।
এক নজরে দেখে নেওয়া যাক এই নিপা ভাইরাস কি। নিপা ভাইরাস বাদুরবাহিত একটি মারাত্মক সংক্রামক রোগ। এটি RNA virus পরিবারের সদস্য। নিপা ভাইরাসের লক্ষণ কি? প্রাথমিকভাবে সাধারণ জ্বর, গলা ব্যথা, বমি বমি ভাব, সঙ্গে থাকবে মাথা ব্যথা ও শ্বাসকষ্ট। গুরুতর অবস্থায় পৌঁছলে এটি মস্তিষ্কে আক্রমণ করে, যা এনসেফেলাইটিস ঘটাতে পারে, যা থেকে খিঁচুনি এবং বিভ্রান্তি তৈরি হতে পারে। রোগী কোমায় পর্যন্ত চলে যেতে পারে, যা রোগীর মৃত্যুর কারণ হতে পারে। নিপা ভাইরাস কিভাবে ছড়ায়? তিনভাবে ছড়াতে পারে নিপা ভাইরাস। ১, বাদুর থেকে মানুষে। ২, প্রাণী থেকে মানুষে। ৩, মানুষ থেকে মানুষে। এই অবস্থায় নিপার উপসর্গ দেখা দিলে তৎক্ষণাৎ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত মনে করছেন বিশেষজ্ঞরা।
দেখুন, নিপা ভাইরাস হচ্ছে আরো 5টা ভাইরাস যেরকম জনিত যে রোগ, তার মতোই লক্ষণগুলি প্রাথমিকভাবে থাকতে পারে। যেমন ধরুন জ্বর, গা হাত পা ব্যথা, কারো ক্ষেত্রে কাশি। এখন জটিলতা তৈরি হলে কারো হচ্ছে যে ধরুন শ্বাসকষ্ট তৈরি হলো, কেউ হচ্ছে অজ্ঞান হয়ে গেলেন, তার জ্ঞান ঠিকঠাক রইল না, এইসব হতে পারে। এখন যখনই এই ধরনের কোনো জটিলতায় মানুষ কেউ পড়ে যাবেন, সাধারণ, তিনি ভাবছেন সাধারণ অসুস্থতা, কিন্তু শ্বাসকষ্ট হচ্ছে বা হচ্ছে যে তিনি তার ব্রেন ঠিকঠাক করে কাজ করছে না বলে মনে হচ্ছে, সেই সময় অবিলম্বে চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত।
অনেক সময় দেখবেন গ্রামের দিকে আমি যেটুকু দেখেছি, যে তারা যে ওই কি বলে একটা হাঁড়ি টাইপের মাটির হাঁড়িতে হচ্ছে খেজুরের রস জমা হয়, সেটা যদি ভালো করে ঢাকা দিয়ে আসে তাহলে কিন্তু বাদুড়টা তার ভিতরে ঢুকতে পারে না। এইটা করে কিন্তু আটকানো যেতে পারে। আর যদি সেখানে বাদুড় বেশি দেখা যায় তাদেরকে কিছু স্টেপ নিতে হবে যে যাতে তাদের সংস্পর্শে না আসতে পারে, বা ফল যদি তারা খেয়ে নেয় সেই ফলগুলো ওই এরিয়া যে সমস্ত ফলগুলো পাওয়া যায় সেই ফলগুলো কিন্তু খাওয়ার আগে চেক করে নিতে হবে যে ইনট্যাক্ট আছে কিনা। যদি কোথাও খাওয়া থাকে, আমি তো জানি না যে সেটা নিপা ভাইরাসে আক্রান্ত কিনা, হয়তো দেখা যাচ্ছে নিপা ভাইরাস নেই, কিন্তু তবুও আপনাকে ইনট্যাক্ট ফলই খেতে হবে।
নিপা ভাইরাস নিয়ে গাইডলাইন দেওয়া হয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফেও। নিপা ভাইরাস নিয়ে এসওপি রাজ্য সরকারের তরফে। শাকসবজি থেকে ফল খাওয়ার সময় সতর্ক থাকার পরামর্শ, ফলমূল ধুয়ে পরিষ্কার করে খাওয়ার পরামর্শ, ভালো করে সাবান দিয়ে হাত ধোয়ার পরামর্শ। সংক্রমিত ব্যক্তির লালা, হাঁচি বা কাশির ড্রপলেট থেকেও ছড়াতে পারে নিপা। তাই আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে রাজ্যের তরফে। রাজ্যের সমস্ত মেডিকেল কলেজে টেস্টের যাবতীয় ব্যবস্থাও থাকছে এবং নিপা ভাইরাস পরীক্ষার যাবতীয় কিটসও রয়েছে বলে স্বাস্থ্য দপ্তর জানিয়েছে।
একটা কথা হচ্ছে, নিপা ভাইরাসটা কিন্তু মারণ ভাইরাস। কারণ যদি নিপা সত্যি হয়, 40 থেকে 75% হচ্ছে মৃত্যুর হার, এবং এটাকে আটকানো যাওয়া ছাড়া কিন্তু আর কোনো উপায় নেই। এই কারণে, কারণ এর কোনো সমাধান সূত্র বেরোয়নি, নির্দিষ্ট চিকিৎসাও আসেনি, সবটাই গবেষণামূলক হয়েছে। তো এই বিষয়টা দেখতে গেলে আমাদের বাদুড়ের থেকে এটা হচ্ছে, এটা তো অস্বীকার করার নেই। আমাদের আটকাতে হবে। সতর্কতা অবলম্বন যদি আমাদের করতে হয় তাহলে কাটা ফল এক নম্বর, মাটিতে পড়ে থাকা ফল, এইগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। খেজুরের রস অ্যাভয়েড করতে বলা হচ্ছে কিছুদিনের জন্য। আর হচ্ছে হাতটা ধোয়া। যদি কোনো নির্দিষ্ট এরিয়ায় নিপা ধরা পড়ে তাহলে কাছাকাছি যারা সংস্পর্শে এসছে বা কাছাকাছি আছে তাদেরকে মাস্ক পরিহিত হয়ে বেরোনোর কথা বলবো।
নিপা ভাইরাস বর্তমানে বিশ্বের অন্যতম বিপজ্জনক সংক্রামক রোগগুলির একটি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই ভাইরাসকে টপ 10 অগ্রাধিকার প্রাপ্ত প্যাথোজেনের তালিকায় রেখেছে, কারণ এটি দ্রুত ছড়াতে পারে এবং মৃত্যুহার তুলনামূলকভাবে অনেক বেশি। কোভিড সংক্রমণের চাপ সামলাতে সামলাতেই ভারতে নিপা ভাইরাস নিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। মহারাষ্ট্রের বাদুরের শরীরে এই ভাইরাসের অ্যান্টিবডি ধরা পড়েছে। নিপা ভাইরাস রোগ প্রথম মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে গৃহপালিত শূকরের মধ্যে দেখা দেয় 1998 এবং 1999 সালে। নিপা নামটি মালয়েশিয়ার সেই গ্রামের নাম থেকে এসেছে যেখানে শূকর চাষিরা সংক্রমিত হয়েছিল। নিপা ভাইরাসের ইতিহাস 2001-এর পর 2026, 25 বছর পর ফের রাজ্যে নিপা ভাইরাসের খোঁজ। ভারতে নিপা ভাইরাসের প্রথম প্রাদুর্ভাব উত্তরবঙ্গে। 2001 সালে শিলিগুড়িতে প্রথম ধরা পড়ে নিপা। হাসপাতালের কর্মী, রোগী ও পরিবারের মধ্যে ছড়ায়। 2001 সালে 66 জন আক্রান্তকে শনাক্ত করা হয়েছিল। 66 জন আক্রান্তের 45 জনের মৃত্যু হয়। মৃত্যুর হার ছিল 74%।
2001 সালে 31শে জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি শিলিগুড়িতে নিপা ভাইরাসে আক্রমণ দেশে প্রথম। ভারতে প্রথম নিপা ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দেয়। মালয়েশিয়ায় 1998 সালে প্রথম শনাক্তকরণ, 1999 সিঙ্গাপুরে গৃহপালিত শূকরের মধ্যে দেখা দেয় নিপা ভাইরাস। নিপা নামটি এসেছে মালয়েশিয়ার আক্রান্ত গ্রাম থেকে। করোনার থেকেও বেশি সংক্রমণ ক্ষমতা নিপার, করোনার থেকেও মারাত্মক নিপা ভাইরাস। বর্তমানে নিপা ভাইরাসের এমন কোনো নির্দিষ্ট ওষুধ বা টিকা নেই যা এই রোগকে সম্পূর্ণভাবে সারিয়ে তুলতে পারে। চিকিৎসা মূলত সাপোর্টিভ কেয়ারের ওপরই নির্ভরশীল। রোগীকে পর্যাপ্ত তরল দিতে হয় যাতে ডিহাইড্রেশন না হয়। অক্সিজেন থেরাপির প্রয়োজন হতে পারে এবং বমি বা অন্যান্য উপসর্গ কমানোর জন্য প্রয়োজনীয় ওষুধ দেওয়া হয়। দ্রুত চিকিৎসা শুরু হলে মৃত্যু ঝুঁকি কিছুটা হলেও কমানো সম্ভব হয়। তবে নিপা ভাইরাসের চিকিৎসা এখনও চিকিৎসকদের কাছে কিন্তু বড় চ্যালেঞ্জ। নিপা ভাইরাসের ক্ষেত্রে প্রতিরোধী সবচেয়ে বড় অস্ত্র। যেসব এলাকায় বাদুড়ের উপস্থিতি বেশি সেখানে সতর্ক থাকা অত্যন্ত জরুরি। গাছে ঝুলে থাকা ফলই হোক বা কাটা ফল না ধুয়ে খাওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ সেগুলিতে বাদুড়ের লালা বা মূত্র লেগে থাকতে পারে। বাদুড় বা অসুস্থ শূকরের সংস্পর্শ তা এড়িয়ে চলা অত্যন্ত প্রয়োজন। পাশাপাশি অন্যান্য ভাইরাল সংক্রমণের মতোই নিয়মিত এই হাত ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা এবং অসুস্থ ব্যক্তির কাছাকাছি গেলে সাবধানতা অবলম্বন করা উচিত। ভারতের স্বাস্থ্য ব্যবস্থা আগেই নিপা ভাইরাস মোকাবিলা করেছে এবং ভবিষ্যতেও সচেতনতা ও দ্রুত নজরদারির মাধ্যমে এই ধরনের প্রাদুর্ভাব নিয়ন্ত্রণ করা সম্ভব। সাধারণ মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আতঙ্কিত না হয়ে সঠিক তথ্য জানা এবং সন্দেহজনক লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া। নিপা ভাইরাস কতটা ঠেকানো যাবে তা মূলত সচেতনতা, স্বাস্থ্যবিধি এবং পরিবেশগত সতর্কতার উপরই নির্ভরশীল। অতএব অহেতুক আতঙ্ক নয়, যথাযথ সাবধানতা অবলম্বন করলেই এই ভাইরাসের সংক্রমণকে প্রতিহত করা সম্ভব, এমনটাই মত চিকিৎসকদের। আজ এখানে শেষ করছি the Bengal voice. দেখতে থাকুন সিএন।